Hello guys, good morning. আমি আমার ব্লগটা শুরু করছি উঠোন থেকে। এসলাম ঘরে, ঘরে এসে মশারিটা তুলে নিলাম। রোজ রোজ এক কাজ এক কর্ম। এই যে মশারি তুলে বাথরুমের দিকে রওনা দিলাম দাঁত মাজতে। দাঁত টাত মেজে কাপড় চোপড় ছেড়ে যাবো এবার রান্নাঘরে। তার আগে একটু যাবো উঠোনে, তোমাদের একটা জিনিস দেখো। জিনিসটা হলো এই যে এই জিনিসটা, এই দেখো একটা ঝুপড়ার মতো হয়েছে গাছ, এত গন্ধ পাতালি পাতা এখানে, কি বলবো। ওই যে মানুষের বড়া খায়, আমার তো একদম ভালো লাগে না, এমন গন্ধ করে কি বলবো। এখানে একটা তুলসী গাছ হয়েছে, আমার তুলসী গাছ কি এখানে উঠোনে যে তুলসী গাছটা থাকে, এখানে একটা পুঁইশাক গাছ লাগিয়েছি। ওই যে এত মোটা মোটা হয়েছে কি বলবো। ঘরে এসে এই যে ম্যাগি বসা দিলাম, এক পাশে ভাত বসালাম ছেলের জন্য ম্যাগি। এই যে এখানে ভাত, ভাতের জলটা শব্দ হয়েছে, এখানে চাল দিইনি। এইখানে ঘরে ম্যাগি নিয়ে গেলাম, ম্যাগি খাবে এখন। গরম, পুরা গরম, ফ্যানের নিচে দিতে হবে। এই যে একটা জলের বোতল নিলাম এখান থেকে, ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিলাম। কালকে ছিল একটু বাসি ভাত, এটা ভাজবো। ওই যে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিলাম। এই যে ভাতটা কড়াইয়ের মধ্যে দিলাম হলো পেঁয়াজ আর লঙ্কা, ভাজা ভাজা হয়ে গেলে দিব ডিম। আর ভাতটা ভেজে নিয়েছি। এই যে ভাতটা তুলে নিলাম, দুই থালার মধ্যে বেড়ে নিলাম আমার আর মেয়ের জন্য। এই যে বিকালবেলা গেলাম হলো একটু খেলা দেখতে। তোমাদের বলেছিলাম খেলা হবে এখানে, এই যে খেলা দেখতে গেলাম। দেখো এই যে রাস্তা খেলার দিকে। মাঠে ঢুকিনি এখনো, রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছি। ঢুকবো কি করে, সামনে তো লোকজন নাই, কিন্তু ভিতরে এমন ভিড় বলার মতো নাই। সব ছেলে আর ছেলে, মেয়ে মানুষ বেশি নাই। লজ্জা লজ্জাও করছে। এখানে একজন মেয়ে আছে আমার সাথে, বান্ধবী, ওকে নিয়ে যাচ্ছি। এখানে রওনা দিলাম, এই যে মাঠের ভিতরে ঢুকবো, এদিকে যাই ওদিকে যাই, <laughs> ঢুকার আর চান্সই পাই না। এই লাস্ট মাস ঢুকেই নিলাম। দেখো কত দোকান বসেছে, ওই যে চপের দোকান, এদিকে ভেলপুরির দোকান, ফুচকার দোকান আছে, এখানে আখের রসের দোকান উঠছে, আখের রস পাওয়া যায়। এই যে ভিতরেরটা দেখো। আমার অত খেলা টেলা পছন্দ না। সন্ধেবেলা আরেকবার যাবো। এদিকে বাড়ির দিকে রওনা দিলাম, বাড়ির দিকে রওনা দিব, সন্ধেবেলা আবার যাবো। এই সন্ধেবেলা, সন্ধে হয়েই গেছে, বাড়ির দিকে আমি যেতে পারি নাই। এই যে দেখো এদিকে ঘোরাঘুরি করছি। এই যে সন্ধেবেলা। আমার চ্যানেলটাকে ভালো লাগলে like, comment, subscribe করে দিও। টাটা, ভালো থেকো সবাই।